আপনি কি ব্যাংকে চাকরি করতে চান, নাকি আপনি জানেন না ব্যাংকের চাকরি করা হালাল না হারাম? ব্যাংকের চাকরির পিছনে কি আছে এমন কিছু যা আমাদের ঈমান নষ্ট করে দিতে পারে? এই ভিডিওতে আমরা জানব কোরআন ও হাদিসের আলোকে ব্যাংকের চাকরি হালাল নাকি হারাম, স্পষ্ট ও প্রমাণ সহ। ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, কারণ এখানে এমন তথ্য আছে যা আপনি আগে কখনোই শোনেননি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, আমি আজ আপনাদের সাথে কথা বলছি Mawa Islamic relief থেকে। আপনাদের সবাইকে আমার চ্যানেলে সুস্বাগতম। আজকের এই জ্ঞান চর্চার পর্বে আমরা জানবো যে ব্যাংকের চাকরি হালাল নাকি হারাম। আজকের বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ। ব্যাংকের চাকরি হালাল না হারাম? অনেক মুসলিম ভাই ও বোন এই চাকরিতে জড়িয়ে পড়েছেন, কেউ জানেন না এটি বৈধ না অবৈধ। আসুন আমরা কোরআন, হাদিস এবং ইসলামী ফিকহের আলোকে এই বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করি। ব্যাংকের চাকরি বলতে কি বোঝায়? প্রথমে আমাদের বুঝতে হবে ব্যাংক মানে কেবল অর্থ জমা বা লেনদেন নয়। বেশিরভাগ কনভেনশনাল ব্যাংক, ট্রেডিশনাল ব্যাংক সুদের ভিত্তিতে পরিচালিত হয়। সুতরাং ব্যাংকের চাকরি মানে আপনি কি করছেন? আপনি সেই প্রতিষ্ঠানে কাজ করছেন যা মূলত সুদ বা রিবা ভিত্তিক লেনদেন করে। কোরআনে সুদের রিবা ব্যাপারে আল্লাহ কি বলেছেন? সূরা আল বাকরা আয়াত 275 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সুদ খায় তারা কিয়ামতের দিনে উঠবে শয়তান দ্বারা দর্শিত পাগলের মতো। আয়াত 279। যদি তোমরা তা না করো, সুদ ছেড়ে না দাও, তবে জেনে রাখো তোমাদের বিরুদ্ধে আল্লাহ তার রাসূলের যুদ্ধ ঘোষণা করা হয়েছে। ধরুন, যেদিন কিয়ামতের মাঠে কেউ কারো আপন নয়, যখন সমস্ত উম্মতেরা এক একজন নবী করে ধরবে যে আপনি আমার জন্য সুপারিশ দিন, সবাই তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বলবে। আর যারা এই দুনিয়াতে সুদ খেয়েছে তাদের ব্যাপারে তো নবীজি নিজেই যুদ্ধ ঘোষণা করেছে, তাহলে ওই ব্যক্তি ঠিক কোন মুখে যাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সুপারিশ করতে? আর গেলেও বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সুপারিশ করবেন না, কারণ যেখানে আল্লাহ এবং ওনার রাসূল দুজনে যুদ্ধ ঘোষণা করেছে, ওইখানে ওই ব্যক্তিকে কে বাঁচাতে পারে? এই দুনিয়াতে যখন আমরা কোনো মানুষের সাথে যুদ্ধ করি, তখনই তো আমরা নিজেদেরকে নিজেরা রক্ষা করতে পারি না। আর এই পুরো দুনিয়ার মালিক, স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কেউ কি যুদ্ধে পেরে উঠবে? কখনোই না। এই আয়াতের জন্য অত্যন্ত ভয়ানক। আল্লাহ স্বয়ং যুদ্ধ ঘোষণা করেছেন। হাদিসে সুদের ব্যাপারে কি বলা হয়েছে? হাদিসে মুসলিম শরীফ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সুদখোর, সুদদাতা ও সুদের লেখক ও সুদের সাক্ষী এদের সবাই অভিশপ্ত। সহিহ মুসলিম হাদিস 1598। এখানে লক্ষ্য করুন, সুদ যে শুধু যে সুদ খাচ্ছে তাকে নয়, যে লিখে দিচ্ছে, যে এই সুদের সাক্ষী হচ্ছে এবং যে এই সুদ দিচ্ছে প্লাস নিচ্ছে, সবাই গুনাহগার। তাহলে বুঝতে পারছেন যে কতটা ভয়ঙ্কর। প্রিয় দর্শকবিন্দু, আমরা অনেক সময় আমাদের আত্মীয় স্বজন বা অন্যান্য ফ্রেন্ডস রিলেটিভের জন্য অনেক সময় আমরা সুদের সাক্ষী হতে বাধ্য হই, অনেক সময় বা আমরা সুদ লিখিত হই। তখন এই জিনিসটা আমাদের জন্য কতটা খারাপ আমরা তা চিন্তা করি না। আমরা শুধুমাত্র দুনিয়ার কিছু সম্পর্কের জন্য আমরা আখিরাতে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যুদ্ধ না ঘোষণা করি, আর ওই যুদ্ধে আমাদের কি অবস্থা হবে তা আমরা চিন্তা করছি না। আর এইভাবে যদি চলে যায় তাহলে তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাফ করবেন না। এখানে আপনার সবচেয়ে বেশি যে জিনিসগুলো লক্ষ্য করবেন তা হচ্ছে যে সুদ কতটা ভয়ঙ্কর, আর সুদের কারণে চারজন মানুষের সব ধ্বংস হয়ে যায়। ব্যাংকে চাকরি করলে আপনি কোন ভূমিকায় থাকেন? আপনি সুদের হিসাব রাখছেন, যেটা ইসলামে অনেক বড় একটা গুনাহ সমতুল্য। আমরা ওই হাদিস থেকে স্পষ্ট জেনেছি যে যে সুদ খায়, যে সুদ নেয় এবং যে সুদের হিসাব রাখে, যে সুদ লেখে এবং যে সুদের সাক্ষী হয়, সবাই কিন্তু গুনাহগার। আর এই পাঁচজন হোক মানুষের সাথে আল্লাহ রাব্বুল আলামিন যুদ্ধ ঘোষণা করেছেন। তার মানে যারা ব্যাংকে সুদের হিসাব রাখছেন তাদেরাও ঠিক সমতুল্যভাবে এই গুনার অংশীদার। সুদের চেক তৈরি করছেন, যারা সুদের চেক তৈরি করছেন তার মানে কি তারা ওই জিনিসটার হিসাব রাখছেন প্লাস লিখছেন, যেটা আমরা হাদিস থেকে জানতে পারি যে এটা সম্পূর্ণ হারাম। এর একইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যারা সুদ দিচ্ছে এবং যারা নিচ্ছে তাদের মতো করে যারা সুদের লিখছে তাদেরও একই রকম শাস্তি। তার মানে সুদ লেখাটাও খুব একটা মারাত্মক গুনাহ এবং একই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথেও যুদ্ধ ঘোষণা করবেন। সুদের ভিত্তিতে ঋণের কাগজপত্র তৈরি করছে, যাদের সুদের ভিত্তিতেও এভাবে কাগজপত্র তৈরি করছেন, ঋণের দিচ্ছেন, তাদের পক্ষেও একই রকম আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করবেন যুদ্ধ। তো এই রকম ভাবে সুদের ব্যাপারে সবাই কিন্তু গুনাহগার। মানে আপনি হাদিস উল্লেখিত চারজনের মধ্যেই পড়ে যাচ্ছেন। আর তাই ইসলামী ফতোয়া মতে সুদিভিত্তিক ব্যাংকে চাকরি করা হারাম। ইসলামী স্কলারদের মতামত, ইবনে আবেদিন রাদিয়াল্লাহু আনহু তা বলেন, ফিকহের বড় আলেম, সুদভিত্তিক কাজে সাহায্য করা হারাম, এমনকি কলম চিকিৎসা করাও গুনাহ। এর মানে হচ্ছে যে যারা কলম দিয়ে লেখে এটাও হারাম। মুফতি তাকি উসমানী বিশ্বখ্যাত ইসলামী স্কলার, ইন্টারেস্টেড বেস ব্যাংকে চাকরি করা ইসলামিক দৃষ্টিতে সম্পূর্ণ হারাম, কারণ আপনি সেখানে রিবাকে সমর্থন করছেন, আপনি সেখানে রিবাকে সমর্থন করছেন, আপনি সেখানে রিবাকে লিখছেন, রিবার হিসাব রাখছেন, রিবা দিচ্ছেন এবং রিবার সুদ খাচ্ছেন, এবং একই সাথে আপনার যে চাকরির ইনকামটা তাও কিন্তু এই রিবার থেকেই পড়ে, কারণ এই রিবার উপরে তারা কিন্তু আপনাকে বেতন দিচ্ছে, সবকিছুই কিন্তু তখন আপনার রিবার উপরে পড়ে। তাহলে হালাল চাকরি কিভাবে সম্ভব? ইসলামী ব্যাংক যেখানে শরিয়াত বোর্ড অনুযায়ী পরিচালিত হয়, মানে শরিয়াত বোর্ডে যা আছে সবকিছুই পালন করে, এমন কিছু করে না যাতে করে আপনি রিবার তালিকা পড়ছেন। জাকাত ফাউন্ডেশন, ওয়াকফ বোর্ড, হালাল বিনিয়োগ প্রতিষ্ঠান, এসব জায়গায় আপনি চাকরি করতে পারেন। এতে করে আপনাকে আর রিবার সম্মুখীন হতে হবে না, আর না রিবা লিখতে হবে, না রিবা পড়তে হবে, না রিবার কোনো চেক কাটতে হবে। সাধারণ প্রতিষ্ঠান যেখানে সুদের কোনো লেনদেন নেই, এরকম প্রতিষ্ঠান আপনারা খুঁজুন এবং ওইখানে আপনারা কাজ করতে চেষ্টা করুন। আপনি যদি ব্যাংকে কাজ করতে চান তাহলে ইসলামিক ব্যাংকিং সেক্টর এ খোঁজ করুন, ইসলাম ব্যাংক সেক্রেটার খোঁজ করুন, সেক্টরে খোঁজ করুন। ব্যাংক হলেও সব ব্যাংক এক নয়। ইসলাম ব্যাংকের শরিয়া কমিটির নিয়ন্ত্রক হিসেবে কাজ করে, যেখানে রিবা থেকে মুক্ত পদ্ধতিতে লেনদেন হয়। তার মানে হচ্ছে যে সবগুলা ইসলাম ব্যাংকের সেক্টর ও ইসলামিক হয় না। অনেক ইসলামী ব্যাংক আছে যেখানে নামে ইসলামিক লেখা থাকে, কিন্তু ওইখানে ইসলামিক অনুষ্ঠান, যেমন ইসলামিক সোশ্যাল ব্যাংক, অনেক ধরনের এরকম ব্যাংক হতে পারে যারা সুদের কার্যক্রম করে কিন্তু নাম দিয়েছে ইসলামিক। তো আপনারা ওই ব্যাপারে খোঁজ খবর নিয়ে সম্পূর্ণ জেনে স্টাডি করে তারপরে আপনারা চাকরি করতে চেষ্টা করুন। আর সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনারা ব্যাংকিং সেক্টরে চাকরি না করেন, এটা থেকে আপনারা দূরে থাকুন, কারণ এই জিনিসটা খুবই ভয়ঙ্কর হতে চলছে আপনার আখিরাতের জন্য। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এমন একটি যুগে বসবাস করছি যেখানে হালাল ও হারামের পার্থক্য অনেক সময় অস্পষ্ট, যেখানে আমরা হালালকে হারাম এবং হারামকে হালাল মনে করি। কিন্তু ইসলাম আমাদেরকে স্পষ্ট নির্দেশনা দিয়েছে, যে কোনো চাকরিতে যাওয়ার আগে দেখুন সেখানে আপনি কি আল্লাহর আদেশ পালন করতে পারছেন। মানে হচ্ছে শুধুমাত্র ব্যাংকিং সেক্টর না, আপনি যে কোনো ধরনের চাকরি করছেন আর ওইখানে যদি সম্পূর্ণভাবে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ প্রত্যাখ্যান হয়ে যায় বা আপনি পালন না করেন, তাহলে ওই চাকরির টাকাটা আপনার জন্য হারাম হিসেবে গণ্য হবে এবং ওই হারামটা আপনার আখিরাতে অনেক বেশি আপনার কষ্ট দিবে, যা আপনাকে জাহান্নামের আগুন পর্যন্ত ঠেলে দিতে পারে। আল্লাহর সন্তুষ্টির জন্য হালাল রিজিকের খোঁজ করুন। আমরা যে জিনিসের প্রতি খোঁজ করি, যে জিনিসের প্রতি আমরা চেষ্টা করি, আমরা কিন্তু ওই জিনিসই দুনিয়া পেয়ে যাই। কেউ ধরুন হারাম জন্য চেষ্টা করছে, অ্যাট the last ও ব্যক্তি হারামে সবকিছু পায়, তার চাকরি বাকরি সবকিছু, ইভেন সে কত কিছু ঘুষ খায়। আর যেসব ব্যক্তিরা হালালে ইনকামের চেষ্টা করে তারা হালালে ইনকাম করে। আপনি দেখুন কিছু ইমাম আছে যাদের টাকা খুবই অল্প, কিন্তু তারা হালালে আছে, আর আল্লাহ রাব্বুল আলামিন হালালে বরকত দেয়। এমনকি অনেক মানুষ আছে যারা ইমামতি করে, ডিম বিক্রি করে, যারা ইমামতি করে, ফুচকা বিক্রি করে এবং যারা ইমামতি করে অন্যান্য সমস্ত কাজও করে, তাদেরকে আপনি দেখুন তারা ঠিক কি অবস্থায় হালালে ইনকাম করছে। যদি আপনার একান্তই বাধ্যকতা হয় চাকরি করতে হবে, তাহলে আপনার হালালের খোঁজ করুন, কারণ আমাদের মানে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট ছাড়া আর কিছুই সবচেয়ে বড় নয়। যদি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আমরা যুদ্ধ করি তাহলে কি অবস্থা হবে? একবার এটা চিন্তা করেছেন যে কিয়ামতের মাঠে আমরা একদিকে, যারা সুদ খাচ্ছে তারা একদিকে, আর তাদের সামনে আল্লাহ রাব্বুল আলামিনের পুরো এক কম দাঁড়িয়ে আছে যারা তাদের বিপক্ষে যুদ্ধ করছে। তার মানে কি, যারা আল্লাহর বিপক্ষে যুদ্ধ করবে তাদের তো যুদ্ধ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দাঁড়ানোর সুযোগ দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে হয়ে যা, তা হয়ে যাবে। তো এটা কতটা ভয়ঙ্কর, আমরা একবার এই ব্যাপারে কি চিন্তা করছি? আমরা দুনিয়ার মশগুল আছি, দুনিয়ার সুখ স্বাচ্ছন্দ্য সমস্যায় সেলিব্রেশনে, কিন্তু আমরা কেউ আখিরাতের কথা মনে করছি না। আখিরাতে আমরা এই সব কিছুর হিসাব কিভাবে দেব তার কথা মনে করছি না। এই সব কিছু নিয়ে আমাদের চিন্তা করা দরকার। তাই প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে আমার একান্তই অনুরোধ যে যদি আপনাদেরকে ব্যাংক সেক্টর ছাড়া অন্য কোথাও চাকরি পাচ্ছেন না, ওই ক্ষেত্রে আপনারা হালাল এবং হারামের সম্পূর্ণ খেয়াল রাখবেন। কারণ আমাদের জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টতা সবচেয়ে বেশি। আল্লাহ আমাদের সবাইকে হালাল রিজিকের পথে চলার তৌফিক দান করুন। এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে, আর যদি আপনারা এই ভিডিও থেকে কিছুটা পরিমাণে যদি জ্ঞান অর্জন করে থাকেন, তাহলে শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে, কমেন্ট জানিয়ে দিন আপনি কি ভাবছেন ব্যাংকের চাকরির ব্যাপারে, তাও বলে দিন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ এমন আরও ইসলামিক বিষয় নিয়ে আমরা আবারও হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।